আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ Car City Dhaka র ভিডিওতে আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিক শিকদার আছি আপনাদের সাথে। আজকে দেখাবো আমরা হুন্দাই ব্র্যান্ডের 2015 মডেলের ব্র্যান্ড নিউ একটা গাড়ি। এই গাড়িটা 15 মডেলের, 15 সালে রেজিস্ট্রেশন হয়েছে, 2400 সিসি এবং গাড়ির ভিতরে পেয়ে যাচ্ছেন সব অরিজিনাল ফিচার্সগুলো। এটার পেপার 26 সাল পর্যন্ত আপডেট আছে। এই গাড়ির ভিতরে এবং বাইরে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িতে পেয়ে যাচ্ছেন প্রজেকশন এইচআইডি। এরপর পেয়ে যাচ্ছেন গাড়ি বৃষ্টির মধ্যে চললে অটোমেটিকলি ভাবে এখান থেকে ক্লিন করে দেবে গাড়ির হেডলাইটটাকে, এটাকে হেডলাইট ক্লিনার বলে। এরপরে পেয়ে যাচ্ছেন ফগ, অরিজিনাল ফগ সেন্সর, সামনে গাড়ি আসলে অটোমেটিকলি সেন্সরে আপনাকে অ্যালার্ট করে দিবে। এরপরে চলে আসছি আমরা রাইট সাইডে। এই গাড়ির ভিতরে আছে 19 সাইজের রিং এবং টায়ার। এর কারণ হলো আপনি হাইট ক্লিয়ারেন্স অনেক বেটার পাবেন, কোথাও বাজবে না। এরপরে আছে একটা অরিজিনাল ফুল স্টেপার, এটা খুব হেভি অরিজিনাল ফুল স্টেপার গাড়ির মধ্যে। এই যে বডির মধ্যে কোনো স্ক্র্যাচ নাই, খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং টায়ারগুলোও খুব বেটার কন্ডিশনে আছে। টায়ার 2 বছরের মধ্যে আপনাকে হাত দিতে হবে না, 2 থেকে 3 বছরের মধ্যে ইনশাল্লাহ। এরপরে আমরা এখানে আছে একটা রেনশেড, এই যে rain shade, original rain shade, nickel bit, মূলত এটা গাড়ির সাথেই এসেছে। আমরা চলে আসি পিছনে, 4WD। এইখানে আছে একটা ব্যাক ওয়েপার, পিছনে আছে পার্কিং সেন্সর, সান্তাফি। সামনে পিছনে গ্লাসগুলো সবই অরিজিনাল। গাড়ির ভিতর কোনো খোলা কাটা মান নাই, কোনো স্পট নাই। এই যে লেফট সাইডটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও খুব গুড কন্ডিশনে আছে। এই যে লেদার, হ্যান্ডেস লেদার। এরপরে এই যে ডোরটা খুব বেটার কন্ডিশনে, কোনো স্পট নাই, কোনো রকম ঝামেলা নাই। এখানে পেয়ে যাচ্ছেন লক হিটার এবং লুকিং গ্লাস হিটার। আপনি বৃষ্টির মধ্যে কখনো গ্লাসটা ঘোলা হবে না। এরপরে পেয়ে যাচ্ছেন এখানে সিট সেটস, আপনি সিটটাকে আপনার মতো করে সেট আপ করে নেবেন। ওয়ানে চাপ দিবেন, আপনার সেট আপ হয়ে যাবে। টুতে চাপ দেবেন, দুজন ব্যক্তি সেট আপ করে নিতে পারবেন সিটটাকে।
এরপরে পেয়ে যাচ্ছেন এখানে ইকো মোড, তেলটাকে সেভ করার জন্য। এখানে পেয়ে যাচ্ছেন অফ রোড, আপনি গাড়িটা ভাঙা রাস্তায় নকিং করবে না। এরপরে আছে লক, আর এটা হলো ঢালু রাস্তা, ঢালু রাস্তায় গেলে আপনি গাড়িটা সামনের দিকে ঝুঁকবে না, এই অপশনটাও আছে। এখানে আছে মিরর, ওই হেড মিটার বোর্ডের লাইটটা কমানো বাড়ানো অপশন। এরপরে আমরা আসি স্টার্টিংয়ে। স্টার্টিংয়ে পেয়ে যাচ্ছেন ক্রুজ কন্ট্রোল, এখানে সেটটাকে অপারেটিং করতে পারবেন, সেটটা মুডে নিতে পারবেন, ফুল সেটটাকে এখান থেকে অপারেটিং করতে পারবেন, ফোন আসলে এখান থেকে রিসিভ করতে পারবেন, এরপরে কাটতে পারবেন, সাউন্ড ভলিউম বাড়ানো কমানো যাবে। এরপরে আছে স্টার্টিং ক্রুজ কন্ট্রোল বলে, এটা চাপ দিলে আপনি সোজা রাস্তা চললে একইভাবে স্টার্টিংটা থাকবে, নড়বে না, ওর ব্যালেন্সে থাকবে। এই এখানে আরও কিছু অপশন আছে এই মিটার বোর্ডের। এরপরে আমি চলে আসছি ভিতরে। ভিতরে আছে সিট হিটার, সামনে দুইটা সিট হিট হবে। এরপরে পেয়ে যাচ্ছেন auto parking hand brake. এটা মূলত এই সান্তাফে গাড়িতে দিয়েছে, অটোমেটিকলি যে পার্কিং করে দিব, অটো পার্কিং। এরপরে পেয়েছে original built in set, original built in set, এই যে ব্যাক ক্যামেরা। এরপরে মাইলেজটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। মাইলেজটা হলো 71,318 কিলোমিটার একজ্যাক্ট মাইলেজ। এখানে আমি এরপর চলে আসি, এই যে ভিতরে পেয়ে যাচ্ছেন একটা cup holder, cigarette tray, aux এবং ইউএসবি চার্জার কেবল, অক্স এবং ইউএসবি চার্জার কেবল আছে এখানে। এরপরে দেখাচ্ছি আমি সানরুফটা, আমি সানরুফটা ওপেন করতেছি। এটার মধ্যে সানরুফ প্লাস হাফ টপ আছে, দুটোই আছে, মুন্ডুপ আছে। এবার লাগাই দিচ্ছি। এখানে একটা আপনি চশমা রাখার জন্য স্পেস আছে, এখানে একটা চশমা রাখার জন্য একটা কভার আছে। এখানে আছে আপনি কখনোই পিছনে এই গ্লাসটা ঘোলা হবে না, যতই এসি চলুক। এটার জন্য হিটার পাওয়ার বলে, এই যে পাওয়ার, আমি পাওয়ার দিয়ে দিচ্ছি। এরপরে এখানে পেয়ে যাচ্ছেন একটা বক্স, কুলিং বক্স কিছু রাখার জন্য। মূলত গাড়িটা লেদার সিটার, এই গাড়িটা লেদার সিটার, এটা চকলেট লেদার কালার লেদার আছে অরিজিনাল। এই সিটের এখান থেকে ঠান্ডা এবং গরম বাতাস বেরোবে, অরিজিনাল লেদার সিট, এটা অরিজিনাল লেদার সিট। এরপর আমি একটু পিছনে চলে আসি।
এই যে পিছনেও কমফোর্ট আছে, এই যে খুব কমফোর্ট অবস্থা বসতে পারবেন। এখানে একটা আমরেস্ট আছে, এই যে আমরেস্ট। তারপরে 7 সিটার, মূলত 7 সিটার গাড়িগুলো পিছনে বসতে আনকমফোর্ট হয়, এটা আপনি খুব কমফোর্টভাবে বসতে পারবেন। আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে পিছনের স্পেসটাও ভালো, পা রাখার স্পেসটাও খুব কমফোর্টভাবে বসতে পারবেন। চাইলে আপনি সিটটাকে ফোল্ড করে আপনি লাগেজ বিভিন্ন জিনিস ক্যারি করতে পারবেন যদি প্রয়োজন না হয়। এই যে সিটটাকে ফোল্ড করে দিতে পারবেন। এই যে এই আছে এসি, রিভার ভিউ পিছনে থার্ড রোতে এসিটা খুবই কম থাকে, এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি থার্ড রোতে এসি। এই যে থার্ড রোতে এসি এবং সিটটাকে এখান থেকে ফোল্ড করা যাবে। এরপরে আমরা চলে আসি একটু সামনে। এই যে খুবই ফ্রেশ কন্ডিশন, আসলে না দেখলেই নয়, একেবারে নতুন অবস্থা আছে। এখানে এই যে দেখেন কোনো স্ক্র্যাচ নাই, কোনো রকমের ঝামেলা নাই। এই যে পুরো বডিটা, ইঞ্জিনটা এখন চলতেছে, কোনো নকিং নাই ইঞ্জিনের ভিতরে। এই যে বনাট খুবই ফ্রেশ কন্ডিশন আছে। যদি কেউ আমাদের এখানে আসতে চান চলে আসবেন 100 ফিট আইল্যান্ডের মাথায়, ভাটারা থানার সংলগ্ন বাড্ডা নতুন বাজার। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটা মোবাইল নাম্বার থাকবে 019695423।